এই পরিচ্ছন্নতা কর্মীর মহিলা যখন টেবিল মুছছিলেন, তখন তিনি হঠাৎ করেই মনিটরে দেখতে পান তার মেয়েকে এক চতুর মহিলা নির্যাতন করছিল। তাই মহিলার দম না ফেলে সোজা দৌড়ে চলে যান 99 তলায় আর তার মেয়েকে সেই চতুর মেয়েটির কাছ থেকে বাঁচানোর চেষ্টা করেন। কিন্তু তারপর সেই চতুর মেয়েটি হঠাৎ করেই বলে তার মেয়ে নাকি কোম্পানির বাণিজ্যিক গোপন তথ্য চুরি করেছে। তাই চতুর মেয়েটি জোর করে দাবি করে এখন মা মেয়ে দুজনকেই 3 কোটি ইউয়ান ক্ষতিপূরণ দিতে হবে, তা না হলে মেয়েটির দুই হাত কেটে ফেলা হবে। কিন্তু একথা শুনে মহিলা হতাশায় ডুবে যাচ্ছিলেন আর তার মেয়ের জন্য কিছু করতে পারছিলেন না। কিন্তু তারপর হঠাৎ করেই মহিলা কোম্পানির সদ্য প্রকাশিত একটি নতুন পণ্যের ছবি দেখতে পান এবং পরের মুহূর্তেই দেখা যায় তিনি তার গত 20 বছর হারানো সব স্মৃতিশক্তি ফিরে পেয়ে যান। আসলে তিনি ছিলেন এই কোম্পানির সুন্দরী নারী সিও। কিন্তু মহিলার স্বামী তার সকল সম্পত্তি দখল করার জন্য কৌশলে তাকে আর তার সন্তানদের নিয়ে ঘুরতে বেরোন। কিন্তু মাঝপথে তার স্বামী পেট খারাপ বলে একাই গাড়ি থেকে নেমে যান। তারপর লোকটা গোপনে তার আগে থেকেই ভাড়া করে রাখা খুনিদের ফোন করে আর মহিলা কোনো কিছু বোঝার আগেই একটি দ্রুত গতিতে আসা ট্রাক তাদের গাড়িতে ধাক্কা মেরে দেয়। কিন্তু ভাগ্য ভালো তাদের গাড়িটি কাঁধে পড়ে যায়নি। কিন্তু প্রবল ঝড় বৃষ্টির কারণে মা মেয়ে দুজনেই পাহাড়ি গাদের মধ্যে পড়ে যায়। আর শুধু সিট বেল্ট বেঁধে থাকার কারণে ছেলেটা বেঁচে যায়। এবার তো ভিডিওতে লাইক করো।